কি দেখতে পাচ্ছেন আমার সামনে? আমার সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে DJI Action 4 এবং GoPro। তো অনেক দিন পরেই কিন্তু আমি ইউজ action camera নিয়ে হাজির হলাম, কারণ Used action camera কিন্তু তেমন ভালোভাবে আসলে আমি কালেকশন করতে পারি নাই, যে কারণে আসে না। মাঝে মাঝে একটা দুইটা আসে, বাট সেটা আপলোড দেওয়ার মতো না আর কি, কারণ দেখা গেছে যে দোকানে সেল হয়ে যায়, সেই কারণে আমি ভিডিও বানাই না। তো আজকে যেহেতু আমার কাছে 4 পিস action camera আছে, চারটার মধ্যে তিনটে হচ্ছে DJI Action 4। তো DJI Action 4 হচ্ছে এটা আপনার অ্যাডভেঞ্চার কম্বো, তিনটা অ্যাডভেঞ্চার কম্বো এবং তিনটাই কোনো 6 মাস 7 মাস এরকম ইউজ করা হয়েছে। তো অ্যাকশন 4-এর ব্যাপারে পরে আসি, আগে গোপ্রো একটা হিরো 9 আছে, এটা আপনাদেরকে দেখাই। তো হিরো 9, এটার সাথে আপনারা অ্যাক্সেসরিজ পাবেন অনেকগুলা। তো এই হচ্ছে ক্যামেরাটি, একদমই ফুল ফ্রেশ। তারপর এটার সাথে পাবেন হচ্ছে মাইক অ্যাডাপ্টার পাবেন, এখানে চার্জিং কেবল আছে, যেটা গোপ্রোর অরিজিনাল চার্জিং কেবল। এখানে দুইটা ব্যাটারি আছে, একটা ক্যামেরাতে লাগানো আছে আর একটা এখানে টেলিসিনে দুইটা ব্যাটারি পাবেন। এখানে মাউন্ট আছে, আরও অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। সেটা হচ্ছে এখানে আপনারা ওয়াটারপ্রুফ কেসিং পাচ্ছেন, একটা ব্লগিং কেসিং পাচ্ছেন, এখানে চার্জিং কেস পাবেন দুইটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য, এবং একটা সেলফি স্টিক পাবেন। তো এই সবগুলো অ্যাক্সেসরিজ আছে হিরো 9-এর সাথে। তো সবগুলো অ্যাক্সেসরিজ সহ এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 20,000 টাকা। 20,000 টাকায় পেয়ে যাবেন গোপ্রো হিরো 9 এবং উইথ অ্যাক্সেসরিজ। তারপর আসি অ্যাকশন 4-এ। তো অ্যাকশন 4 কন্ডিশনগুলো সবগুলাই ফ্রেশ 100%। তারপর আমি আপনাকে একটা কন্ডিশন দেখাই। এই হচ্ছে অ্যাকশন 4 অ্যাডভেঞ্চার কম্বো, সাথে আপনার অনেকগুলো অ্যাক্সেসরিজই থাকে, ইতিমধ্যে আপনারা জানেন, তো নতুন করে কিছু বলার নাই। এই হচ্ছে অ্যাকশন 4, সবগুলোর কন্ডিশনই একই এবং ইউজও মোটামুটি একই বয়সের। তো এই হচ্ছে অ্যাকশন 4, 4K 120 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এগুলোর প্রাইস যদি বলি, প্রাইস পড়বে হচ্ছে 32,000 টাকা করে। DJI Action 4 32,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং যাদের লাগবে সরাসরি শপে চলে আসবেন। অনেকে EMI করতে চান, ইএমআইয়ের ক্ষেত্রে আমাদের প্রসেসটা হলো, আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, শুধুমাত্র ক্রেডিট কার্ড হোল্ডাররা যোগাযোগ করবেন ইএমআইয়ের জন্য। আমরা 31টা ব্যাংকে 36 মাস পর্যন্ত EMI provide করে থাকি এবং বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা প্রোডাক্ট কুরিয়ারে পাঠিয়ে থাকি। তো অর্ডার দেওয়ার জন্য ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। এবং যারা সরাসরি আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C। ধন্যবাদ সবাইকে।